কুরআনু হুজ্জাতুল লাকা আও আলাইক, আর কোরআন হলো হয় তোমার পক্ষের সাক্ষী না হলে বিপক্ষের সাক্ষী। যে কোনো ভাবে কোরআন তোমার সাক্ষী দেবেই। তুমি যদি তার সাথে করে রাখো তাহলে তোমার পক্ষে, আর যদি তাকে বাদ দিয়ে রাখো তাহলে তোমার বিপক্ষে সাক্ষী কে দেবে? কোরআন হবে। তাহলে বলছেন কোরআন ছাড়া আপনি কি বাঁচতে পারবেন? কোরআনকে পাশ কাটিয়ে চলে আপনার বিপক্ষে যদি কোরআন দাঁড়ায় কিয়ামতের ময়দানে, আপনাকে বাঁচাবে এমন কেউ আর কি আছে? পারবে না। ওয়াস-সাদাকাতু বুরহান, আর বলা হয়েছে দান হলো দলিল। জাহান্নামের আগুন আপনার এই যে দান করেছেন এটা হলো আপনার দলিল হিসাবে আপনার কাছে থাকবে। পৃথিবীর জীবনে যত দান করেছেন সব দানের একটা দলিল আপনাকে দেওয়া হবে। ওয়াস-সাদাকাতু বুরহান বলা হয়েছে যে এই দান হলো তোমার দলিল। এই দলিল পেশ করার সাথে সাথে জাহান্নামের আগুন নিভে যাবে। এই জন্য দান খুব মর্যাদাপূর্ণ জিনিস। তাহলে এখন বলছেন, আপনি এখন চিন্তা করে দেখেন তো কোরআন আপনার পক্ষে সাক্ষী হবে না বিপক্ষে সাক্ষী হবে? কোরআন যদি বিপক্ষে সাক্ষী হয় সেই দিন আপনার বাঁচার কোনো উপায় থাকবে না। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই জন্য বলছিলাম কোরআনের শুধু ফজিলত চললে হবে না। কোরআন যদি আমরা না মানি, না পড়ি, কবরে গিয়ে আমরা আটকে যাব। প্রথম ধাপে এক নম্বর কবরে আটকে যাব। বারা ইবনে আসিম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাতুআদু রূহুহু ফি জাসাদিহি ফায়াতিহি মালাকা ফায়ুজলিসানিহি। মানুষের লাশ যখন কবরে রেখে আসা হয় এবং আত্মীয় স্বজন যারা আছে তারা যখন চলে আসে, ফায়াতিহি মালাকা, তখন সেখানে দুইজন ব্যক্তি চলে আসে, ফেরেশতা চলে আসে। ফায়ুজলিসানিহি, ওই লাশটাকে উঠিয়ে বসান। কিভাবে বসান তারাই জানে, আমরা জানি না। হাদিসে বলছে ফায়ুজলিসানিহি, তাকে বসান, তারপরে তাকে জিজ্ঞাসা করেন, মান রব্বুকা, তোমার রব কে? বলে রব্বি আল্লাহ, রব আমার আল্লাহ। মা দীনুকা, তোমার দিন কি? দীনুল ইসলাম। এরপরে জিজ্ঞাসা করে মা নাবিয়ুকা আল্লাযী বুইসা ফীকুম, তোমার নবীকে, ওই যে ব্যক্তিকে দেখছো, হুয়া রাজুল, ওই ব্যক্তিকে কি তুমি চেনো? তখন ব্যক্তি বলে হুয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ আমি চিনি, হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার প্রশ্ন ঘুরে যাবে, তখন বলবে ওমা ইদরিকা, তুমি জানলে কিভাবে এই ব্যক্তি যে তোমার রাসূল, আল্লাযী বুইসা ফীকুম, তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল, এই যে নবী, এটা তুমি জানলে কিভাবে? ওমা ইদরিকা, তোমাকে জিজ্ঞাসা করা হবে তুমি জানলে কিভাবে এটা যে নবী, বুঝলে কিভাবে? তোমার বোঝার মাধ্যম কি? কারণ কি, তোমার সামনে তো রাসূল আসেনি, বহু বছর আগেই তো বিদায় নিয়েছে, তুমি জানলে কিভাবে? তখন ব্যক্তি বলবে করাতু কিতাবাল্লাহ ফাআমানতু ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহর কিতাব পড়েছিলাম, পৃথিবীতে কি করেছিলাম? আল্লাহর কিতাব পড়েছিলাম। ফাআমানতু, তারপরে আমি বিশ্বাস স্থাপন করেছিলাম, ওয়া সাদ্দাকতু, সেটাকে আমি সত্যায়ন করেছিলাম। এখন আপনি তো কোরআন পড়েননি, আপনি কিভাবে বলবেন? আপনি কোরআন না পড়লে কিভাবে বলবেন যে কোরআন তো কিতাব আল্লাহ? এই কথা কিভাবে বলবেন? আপনি তো কোরআনের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। ফায়ুনাদি মুনাদি ফিস সামা, তখন আসমান থেকে একজন আহ্বানকারী বলবে, আমার বান্দা অসদ্দাক্তা, সত্য বলেছে, সত্য বলেছে। ফাফরিশুহু ফিল জান্নাহ ওয়ালবিসুহু ইলাল জান্নাহ ওয়াল বাবা মিনাল জান্নাহ, তুমি তার জন্য জান্নাতের পোশাক পরিয়ে দাও, আর তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, এবং জান্নাত থেকে তার জন্য একটা দরজার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। এরপরে নাওমাতা নাইম, ওই ব্যক্তি ঘুমিয়ে যাবে এমন ঘুম যেমনি ভাবে বাসর রাতে মানুষ ঘুমায়, আর কিয়ামতের ময়দানে যেদিন সিংহায় কূপ দেওয়া হবে, সব মানুষ যখন ছুটোছুটি করবে, তখন এই ব্যক্তি ঘুম ভেঙে উঠবে এবং চিন্তা করবে কি হলো, এদের পাগলের মতো ছুটাছুটি করতেছে কেন? এই কোটি কোটি বছর সে আর বুঝতে পারবে না, সে ঘুমাই থাকবে। পক্ষান্তরে যে ব্যক্তি উত্তর দিতে পারবে না, ফাফরিশুহু ফি জাহান্নাম, জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হবে, জাহান্নামের বিছানা দিয়ে দেওয়া হবে, জাহান্নামের সাথে তার কবরের একটা সুড়ঙ্গ করে দেওয়া হবে, জাহান্নাম থেকে তার কবরের ভিতরে আযাবের শাস্তি শুরু হয়ে যাবে এবং সে এই জ্বালা যন্ত্রণার মধ্যে ওই বিচার না হওয়া পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, কি করে আপনাকে বোঝায়, কম্বল আর গরমকালে এসি, আপনার অবস্থা সেই দিন কি হবে আপনি একটু চিন্তা করেন কি? সুতরাং কোরআনের সাথে সম্পর্কবিহীন কিয়ামতের ময়দানে বাঁচার কোনো উপায় নেই, দুনিয়াতেও আপনার কল্যাণ হবে না। সূরা দোহা আয়াত নম্বর একশত তিরিশ। আল্লাহ রাব্বুল আলামিন একবার ক্লিয়ার মেসেজ দিয়ে রেখেছেন আমাদের জন্য, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জিকিরকে, আমার এই কোরআনকে যারা ভুলে গেছে, কোরআনকে যারা অনুসরণ করেনি, দুনিয়ার জীবনটা তাদের জন্য আমি সংকীর্ণ করে দেব। দুনিয়ার জীবন তাদের জন্য হবে সংকীর্ণ। প্রশস্ত পৃথিবী ঠিকই, কিন্তু তাদের জন্য বিরাট সংকীর্ণ হয়ে যাবে দুনিয়াটা। আর কি হবে? আখিরাতে তাদেরকে আমি অন্ধ করে উঠাবো, তাদের কোনো চোখ থাকবে না, তাদেরকে অন্ধ করে উঠাবো। দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে মানে কি? সেখানে আসছে এই কবরও দুনিয়ার একটা অংশ, কবরটাকে তাকে এমন সংকীর্ণ করে দেওয়া হবে যে কবরেও সে শাস্তি পাবে। দুনিয়াতে তার অর্থনীতি, তার সন্তানাদি, স্ত্রী পুত্র সবকিছু থাকার পরেও সে সুখ পাবে না, তার মনে হবে দুনিয়াটা একটা জাহান্নাম। এমন অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিবেন যে ব্যক্তির সম্পর্ক এই কোরআনের সাথে থাকবে না। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। তখন ওই ব্যক্তি বলবে, রব্বুল আলামিন, আমি তো চক্ষুমান ছিলাম, আজকে আমার চোখ নেই কেন? লিমা হাশারতানি আ'মা, আমি তো চক্ষুমান ছিলাম, আমার চোখ নেই কেন? কারণ কি? আশেপাশে অসংখ্য মানুষের চোখ থাকবে, কিন্তু তার কোনো চোখ থাকবে না। قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিবেন যে আমার নিদর্শন, আমার আয়াতসমূহ পৃথিবীতে দিয়েছিলাম কোরআন, তুমি সেটা কি ভুলে গিয়েছিলে, সুতরাং আজকে আমিও তোমাকে সেভাবেই ভুলে গেলাম। সুতরাং পৃথিবীর আপনি যাই করেন, কোরআনকে বাদ দিয়ে যদি করেন, কোরআন তেলাওয়াত শিখলেন না, পড়লেন না, জানলেন না, মানলেন না, কোনো কিছু না, আপনি এমনি শুধু ভালো কাজ করে অন্য অন্যগুলো করে জান্নাতে যাবেন, এ আশা করা আমার মনে হয় বোকামি ছাড়া আর কিছুই না।
যদি কোরআন সত্য হয়ে থাকে, আল্লাহ তো বলছেন যে লা রাইবা ফিহি, এতে কোনো সন্দেহ নেই। তাহলে সন্দেহ নেই যেহেতু, কোরআন শিক্ষা ছাড়া আপনার বাঁচার কোনো উপায় নেই। শুধু তাই না, কিয়ামতের দিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কিন্তু যে ব্যক্তি কোরআন পড়েনি, কোরআন কি করেনি, আমল করেনি, কোরআনকে দেখিনি, কিয়ামতের দিন শাফাআত তো দূরের কথা, তার বিরুদ্ধে বরং নবী আপিল করবেন আল্লাহর দরবারে। সূরাতুল ফুরকানে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনি মাহজুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলবেন, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু, এই যেসব কওম আছে আটকে আছে, দেখছেন চোখ নেই, দুনিয়াতে এরা আমার কোরআনকে পরিত্যক্ত করে রেখেছিল। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনি মাহজুরা। মাহজুরা শব্দের অর্থ হলো পরিত্যক্ত করে রাখা, ফেলে রাখা, বাদ দিয়ে রাখা। আমি মরার পরে আমার শরীয়ত যেটা ছিল সেটাকে এরা পরিত্যক্ত করে বাতিল করে রেখেছিল, তারা তাদের মতন করে জীবনযাপন করত, এই কোরআনকে তারা পরিত্যক্ত করে রেখেছিল। সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী দিবেন যে পৃথিবীর জীবনে আপনার কোরআনের সাথে কোনো সম্পর্ক ছিল না। তাহলে আপনি বাঁচতে পারবেন? বাঁচার কোনো উপায় নেই। সম্মানিত মুসলমান ইকরাম, আজকে সামনে রমজান মাস, রমাদানের বিশাল গুরুত্ব। রমাদানেও যে বেলা ওঠে, অন্য মাসেও সেই বেলায় ওঠে। রমাদানের গুরুত্বর মূল কারণ হলো রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকেই নাযিল করেছিলেন রমজান মাসে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আর তার দুইটা কারণও ছিল কোরআন নাযিলের, হুদাল লিন-নাস, মানুষকে হিদায়াত করার জন্য, পথ দেখানোর জন্য, পথ প্রদর্শন করার জন্য। কোরআন মানুষ ফেলে রাখবে, পরিত্যক্ত অবস্থায় রেখে দিবে, কোরআনের ধারে কাছে যাবে না। হিন্দুদের বাইবেল, গীতা, রামায়ণ যেমন সবাই ছুঁইতে পারে না, মুসলমানের আজকে অবস্থা তেমনই হলো হয়ে গেছে যে সবাই এটা পড়তে পারবো না, এটা হুজুরের দায়িত্ব, হুজুর মোল্লা মুন্সি যারা আছে এরা শুধু পড়বে, আর কারোর দরকার নেই। যারা কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, কিংবা যারা বাংলা শিক্ষিত, এদের তো দরকার নেই। এভাবে করে ফেলে রাখা না, তা হবে না।
আপনি সেটা পারেন না। এই রমজানের এত গুরুত্ব একমাত্র কোরআন নাজিলের কারণে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনকে যদি আপনি গ্রহণ করেন, আপনার দুইটা কাজ আপনার সহজ হয়ে যাবে। আল্লাহ বলছে এটা আপনার হিদায়াতের গ্রন্থ, হুদাল লিন-নাস, এটা আপনাকে সঠিক পথ দেখাবে। ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, আর এটা হলো সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যের মাপকাঠি হলো এই কোরআন। সুতরাং যে ব্যক্তি কোরআন অনুযায়ী বিচার ফায়সালা করে না, কোরআন জানে না, কোরআন পড়ে না, কোরআন সম্পর্কে কোনো জ্ঞান নেই, সে কোনোদিনও সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারবে না। এখন বলবেন কোরআন হাদিস জানার পরেও অনেকেই তো সত্য মিথ্যা মিশ্রণ করে। আসলে হুদাল্লিন নাস ওই হিদায়াত তার ভিতরে ঢুকিনি, যতই সে পড়ুক না কেন, ওই হুদাল্লিন নাস প্রথম যে হিদায়াতের কথা বলা হচ্ছে ওইটা তার ভিতরে এখনো আসতে পারেনি। যখনই এই আলো, এই নূর এটা অন্তরে ঢুকবে, তখনই কেবলমাত্র ওই ব্যক্তি সত্য এবং মিথ্যার ভিতরে পার্থক্য করতে পারবে এই কোরআন কারীম দিয়ে। সুতরাং আসুন, সামনে রমাদান মাস, রমাদানের প্রস্তুতির আগে আমরা আমাদের কোরআন পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি। কারণ আগামী রমজান মাস পর্যন্ত কিংবা এই রমজানের দিন পর্যন্ত বেঁচে থাকবো আমাদের এই গ্যারান্টি কারণ নেই। সুতরাং কোরআন যেন শিখে কোরআনের পরে আমল করেই আমরা যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, কোরআন পাঠ না করলে কিয়ামতের দিন বিপদ খুব বেড়ে যাবে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কুরআন ইউতি ইয়াউমাল কিয়ামাতি বিল কুরআন, কিয়ামতের দিন কোরআনকে নিয়ে আসা হবে। আর ওয়াহদিহিল্লাযীনা ইয়ামালুনা বিহি ফিদ দুনিয়া, আর কোরআন অনুযায়ী দুনিয়াতে যারা জীবন যাপন করেছিল, চলেছিল, তাদেরকে নিয়ে আসা হবে। দুই শ্রেণী, একটা হলো এক পাশে কোরআনকে নিয়ে আসা হবে। দেখেন মুসিবতটা কোথায়, কোরআনকে নিয়ে আসা হবে। ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিল কুরআন, এক পাশে নিয়ে আসা হবে কোরআনকে। ওয়া আহলিহিল্লাযীনা কানু ইয়ামালুনা বিহি ফিদ দুনিয়া, আর দুনিয়াতে যারা কোরআন অনুযায়ী জীবন যাপন করেছিল তাদেরকে নিয়ে আসা হবে, মুখোমুখি করা হবে। দুইজন, তাহলে কোরআন আসবে, আবার যারা কোরআন অনুযায়ী জীবন যাপন করেছিল পৃথিবীর জীবনে তারাও সেখানে আসবে। তুহাজ্জানি ফিল্লাহ, এরপরে কোরআন তাদের সম্পর্কে আল্লাহর কাছে জোরালোভাবে ভূমিকা পালন করবে, ওই ব্যক্তিদেরকে শাফাত করার জন্য, সুপারিশ করার জন্য, তাদেরকে যে প্রশ্ন করা হবে সেগুলো উত্তর দেওয়ার জন্য জোরা জোরালোভাবে ভূমিকা পালন করবে সেই দিন এই কোরআন কারীম। সুতরাং কোরআনকে আমরা কোনোভাবে পরিত্যক্ত করে রেখে আমরা সেই দিন বাঁচতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন পড়া, কোরআন জানা, কোরআন মানা, কোরআন অনুযায়ী আমাদের জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।